আসসালামু আলাইকুম সম্মানিত কোয়েল খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি Mr Krishi-র নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব কোয়েল ডিম কম দিচ্ছে বা হঠাৎ করে ডিমের প্রোডাকশন কমে গেলে কি করবেন তা নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আমরা যারা নতুন অবস্থায় কোয়েল পালন শুরু করি, ডিম উৎপাদনে অনেক সমস্যার সম্মুখীন হই। অনেক সময় দেখা যায় একশো পার্সেন্ট মহিলা কোয়েল পাখি আনার পরেও কোয়েল ডিম দিচ্ছে না। ডিম না দেওয়া ও প্রোডাকশন কমে যাওয়ার মাঝে অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো খাবার ম্যানেজমেন্ট। আমরা অনেকে তিরিশ থেকে চল্লিশ দিনের পাখি কিনে আনার পর লেয়ার এক খাবার খেতে দেই, যা সম্পূর্ণ ভুল কাজ। অল্প বয়সে লেয়ার এক খাবারটি খাওয়ানোর পরেও নির্দিষ্ট সময় পর কিছু কোয়েল ডিম দেয়, তবে ভালো প্রোডাকশন পাওয়া যায় না। আর ভালো ডিম উৎপাদনের জন্য তিরিশ থেকে চল্লিশ দিন বয়সী কোয়েল পাখিকে অবশ্যই ভালো কোম্পানির সোনালি স্টেটার ফিড খাওয়াতে হবে। আবার এ জায়গায় অনেকে ভুল করেন, যেমন সোনালি স্টেটার ফিড খাওয়ানোর জন্য বললে অনেকে মুদি দোকান থেকে হাউস ফিড নিয়ে এসে পাখিকে খাওয়ান। এই হাউস ফিড খাবারটি খাওয়ালে পাখির শুধু পেটই ভরে, অন্যথায় কোনো ওজন আসে না আর ডিমের উৎপাদন হয় না। আর এই কারণে অনেক খামারি লোকসানের সম্মুখীন হয়। আবার অনেক খামারি এক এক সময় এক এক কোম্পানির খাবার খাওয়ায়, এতে পাখির রুচিগত সমস্যা হয় এবং পরিমাণ মতো খাবার গ্রহণ করে না। আর তাই সব পাখির ওজন ঠিকমতো আসে না এবং সময় মতো ডিম দেয় না। তাই সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির খাবার খাওয়াতে এবং যে কোনো একটি কোম্পানির খাবার খাওয়াতে। কোয়েলকে ছোট থেকে ভালো কোম্পানির স্টেটার ফিড খাওয়াতে হবে কোয়েলের পরিমাণের পঞ্চাশ পার্সেন্ট ডিম আসা পর্যন্ত। তারপর লেয়ার এক প্লাস স্টেটার মিক্স করে খাওয়াতে হবে এবং ডিমের উৎপাদন ষাট থেকে সত্তর পার্সেন্ট আসা শুরু হলে ভালো কোম্পানির লেয়ার লেয়ার এক এ ফিডটা খাওয়াতে হবে। লেয়ার এক খাবারটি শুধু ডিম উৎপাদনের জন্য খাওয়ানো হয়, তাই এ খাদ্যটি টানা খাওয়ালে পাখির ওজন কমতে পারে। তাই সবসময় খামারে কিছু মাল্টিভিটামিন রাখবেন। মাল্টিভিটামিন হিসাবে অ্যামাইনোভিট খাওয়াতে পারেন। এই ওষুধটি পাখির ওজন বাড়াতে সাহায্য করে এবং ডিমের উৎপাদন বাড়াতে সাহায্য করে। এর পাশাপাশি পাখির লোম ঝরে গেলে বা পাখি ঠোকরাঠুকরি করে লোম তুলে ফেললে জিঙ্ক খাওয়াতে পারেন। এছাড়া ডিম পাড়া অবস্থায় কোয়েলকে ক্যালসিয়াম প্লাস ইসেল খাওয়াতে হবে। এতে পাখির ডিমের সাইজ ঠিক থাকে এবং ডিমের পার্সেন্টেজ ভালো পাওয়া যায়। ইসেল বা ইবেট খাওয়ালে কোয়েল পাখির ডিমের স্থান পিচ্ছিল করে, এতে কোয়েল পাখির ডিমের সাইজ বড় হলেও খুব সহজেই ডিম পাড়তে পারে। অনেক সময় পাখির পেটে ডিম আটকে মারা যায়, তাই ইসেল খাওয়ানো খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের যাদের পাখিকে কৃমির ডোজ করাননি তারা অবশ্যই পাখির কৃমির ডোজ করিয়ে নেবেন, কারণ কৃমির ডোজ না করালে পাখি পর্যাপ্ত পরিমাণ খাবার খায় না এবং মুখ দিয়ে খাবার ফেলে নষ্ট করে। আর পাখির সাইজ ও ওজনের জন্য কৃমির ডোজ করানো খুবই গুরুত্বপূর্ণ।
আপনাদের যাদের পাখি ডিম দিচ্ছে না কিংবা ডিমের উৎপাদন কমে গেছে, তারা আগে কৃমির ডোজ কমপ্লিট করে নেবেন এবং ওজন ঠিক রাখার জন্য মাল্টিভিটামিন যেমন অ্যামাইনোভিট তিন লিটার পানিতে এক মিলি, জিঙ্ক এক লিটার পানিতে তিন মিলি, ক্যালপ্লেক্স এক লিটার পানিতে এক মিলি, ইবেট বা ইসেল এক লিটার পানিতে এক মিলি করে খাওয়াবেন। আর যাদের পাখি ছোট তারা রেনাসল এডি থ্রি ই এই ওষুধটা তিন লিটার পানিতে এক মিলি পরিমাণ করে খাওয়াতে হবে। আর অবশ্যই ডিম পাড়া পাখিকে দিনে তিনবার খাবার দিবেন। সারাদিনে একটা পাখি যেন পঁচিশ গ্রাম খাবার পায় সেই দিকে খেয়াল রেখে খাবার দিবেন। কোনো অবস্থাতে খাবার কম বা বেশি দেওয়া যাবে না। আর রাতে তাড়াতাড়ি খাবার দিয়ে রাত দশটার পর খামারের সকল লাইট বন্ধ করে দিবেন, যাতে সারা রাত পাখিগুলো বিশ্রাম নিতে পারে। যাদের পাখির এই সমস্যাগুলো রয়েছে ইনশাল্লাহ খুব দ্রুতই তারা ভালো ফলাফল পাবেন এই নিয়মগুলো ফলো করলে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এমআর কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।